সকালটা মাত্র জমতে শুরু করেছে, ঘন্টায় হাঁকডাক আর গরুর হাস্য হাসে পুরো মাঠটাই কাঁপছে। আমরা এখানে ময়মনসিংহ জেলা ধোবাউড়া উপজেলা ঐতিহ্যবাহী মুন্সিরহাট বাজারে। ধোবাউড়া বাংলাদেশে একেবারে উত্তর ভারতে মেঘালয় রাজ্যে সীমান্ত ঘেঁষা থাকা একটি সীমান্ত উপকূলে উপজেলা।
বাজারে এখন আমরা প্রবেশ করতেছি, প্রবেশ মুখে আছি। তো দেখতে থাকেন আজকে গরুহাটের বাজারে গিয়ে আমরা যারা কৃষক আছে বা যাদের গরু পালে তাদের সাথে কথা বলবো এবং গরুর দরদাম দেখাবো এবং এই বাজারের যে সৌন্দর্য এবং গরুহাটি এই মুন্সিরহাট বাজারের এই সৌন্দর্যগুলো আপনাদের মাঝে আজকে তুলে ধরবো।
উত্তরে পাহাড়ি টিবি, পাশে নিতাই আর কংস নদীর ধার, প্রাকৃতিক আর বাণিজ্যের মিলনক্ষেত্র। ইতিহাসের পাতায় ধোবাউড়া থানা গড়ে উঠেছে 1967 সালে। পরে 1983 সালে এটি পূর্ণাঙ্গ উপজেলায় উন্নতি হয়।
বিক্রি হয়েছে না? বিক্রি হয়েছে না? কত হয়েছে?
সীমান্ত ঘেঁষা অবস্থানের কারণে এখানকার বাজারগুলো বহুদিন ধরে এলাকা ভিত্তিক বাণিজ্যের প্রাণ। এই মুন্সিরহাট বাজার উপজেলার তালিকাভুক্ত একটি সরকারি হাট বাজার। ঠিকানা গ্রাম মুন্সিরহাট, ধোবাউড়া, ময়মনসিংহ। প্রশাসনিকভাবে বাঘবেড় ইউনিয়নের অন্তর্গত হিসাবে উল্লেখ রয়েছে সরকারি নথিতে।
যোগাযোগের আছে সুবিধা। এলাকার এলজিইডি নথিতে মুন্সিরহাট জিসি ময়মনসিংহ হালুয়াঘাট সড়কের রক্ষণাবেক্ষণের প্রকল্পের কথাও আছে, যেটা হাটের আসার যাওয়ার আরও সহজ করে।
গরুটা নিয়ে আসছেন আপনি বাজারে, এটার দাম কেমন চাইছেন আপনি? 62,000। দাম দর হয়েছে? দাম দর কেমন হয়েছে?
54।
54-55। হ্যাঁ, আপনি কত হলে ছেড়ে দিবেন এইটা?
57 58 হলে।
57-58 হলে ছেড়ে দিবেন। আপনারা কি এই বাজারে সবসময় গরু নিয়ে আসেন না আরো অন্য অন্য বাজারে যান?
প্রতি বাজারে।
প্রতি বাজারে। ও, আপনারা গরু বিভিন্ন গ্রাম থেকে কিনে এনে তারপরে বাজারে বিক্রি করেন।
এবার আসি গরুর হাটে। সপ্তাহের নির্দিষ্ট দিনে এখানে জমে বিশাল আকারের পশুর হাট। চারদিক থেকে ট্রাক, পিকআপ আর দড়ি ধরা গরুর সারি।
কত নিচ্ছেন ভাই? 55,000। কি সার? এই যে এটা দেখছেন, এটা 55,000 টাকা নিচ্ছে। এটা একটা ষাঁড় গরু। এটা কি দাঁতছে ভাই? ভাই এটা কি দাঁতছে?
না না,
দাঁতে নেই এখন। হ্যাঁ, এই পাশে ভাই অনেকগুলো গরু নিয়ে আসছে। একটা ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই ভালো আছেন? আপনি কতগুলো গরু নিয়ে আসছেন আজকে?
20টা।
20টা গরু। এইগুলো গরু কোথা থেকে নিয়ে আসছেন আপনি?
আমার এখান থেকে হালুয়াঘাট থেকে। না না,
চাচা কি এইটা রংপুর থেকে কিনে আনছি আর ইনো ব্যস্ত আছি।
ও, একটু ইন্টারভিউ নিতে চাচ্ছিলাম। ও, এখানে বিক্রি করেন? হ্যাঁ। আর এগুলা দাম কিরকম বেচছেন এগুলা?
এগুলো তো আগের তো 70 72।
দাম 70 72 75।
70, 72, 75।
বাংলাদেশের নানা প্রান্ত থেকে পাইকার ও খুচরা ক্রেতারা ভোর থেকে ভিড় করে।
শাহিওয়াল সার।
দাম হাঁক দাঁত দেখে গরু বাছাই সব মিলে এক আলাদা রঙে।
শুধু গরু আর গরু। এই হাটটা এখানে অনেক বিশাল বড় একটি হাট। এই হাটে আপনি বিভিন্ন জায়গা, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকেই হাসে। এই যে এই পাশে একটা গরু মনে বিক্রি হয়েছে, দাম জিজ্ঞেস করি।
চেক দিতেছে। এটা কি দেখলেন চাচা? দাঁত?
দাঁত দাঁত।
কয় দাঁত? ও এটা কয় দাঁত? এটা যাচ্ছেন।
যাচ্ছে না, যাচ্ছে না।
এটা বিক্রি হয়েছে? এটা ও বিক্রি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
কত বিক্রি হলো?
32.5, 32.5।
32,500। কয় মাসের গাভী? 7 মাসের গাভী। ও ভালো দামে বিক্রি করছে। ভালো হয়েছে, ভালো হয়েছে। না আর লাগবো না, ধন্যবাদ। এই পাশে গরু নিয়ে আসছে অনেকে। আপনি কি গরু নিয়ে আসছেন না গরু কিনতে আসছেন?
কিনতে আসছি।
কিনতে আসছেন। ও, বাজারে দরদাম কেমন? একটু হাতে নিয়ে। বাজারে দরদাম কেমন?
আছে মোটামুটি, বাড়তিও না একেবারে কমও না।
ও, এখন তো সবাই বলতেছে বাজারে নাকি দাম বলে কম গরুর,
না, আসিল কিছুদিন আগে, এখন একটু মোটামুটি বাড়ছে।
এখন একটু মোটামুটি বাড়ছে। ও, এই যে আপনার পাশে গরুগুলো দেখতেছে, আপনি তো দেখলেন গরুগুলো, পছন্দ কি হয়েছে আপনার এখন পর্যন্ত?
না, আমি তো মোটা গরু কিনি, কাটার গরু।
ও, আপনি কাটা গরু কিনেন? ও, আপনি কি এক দুটো দাম করছেন?
দাম করতেছি
কিরকম?
বিভিন্ন দামে, 50, 45।
এরকম আপনি কাটা গরু কিনেন, বুঝছি। আপনার একটু চেনা চেনা লাগছে, আপনি কি হাইবুর ভাই আর কি বড় ভাই নাকি? হ্যাঁ, সুন্দর সুন্দর গরু নিয়ে আসছে। আমরা একটু মুরব্বীর সাথে একটু কথা বলবো, তাকে একটু নিয়ে এটা। আপনি গরু কি একটা নিয়ে আসছেন?
হ্যাঁ,
এই গরুটা কি আপনার কি গলির গরু, মানে আপনি লালন পালন করছেন?
গাড়ি। হ্যাঁ, লালন পালন হচ্ছে।
এটা কি গাই না ষাঁড়?
বহন বহন।
বহন। এটার দাম কিরকম চাচ্ছিলেন?
দাম 55।
মানে বাজার অনুসারে কি দাম কি বেশি আছে না কম আছে?
কিছু কমতি আগেছে।
আগের থেকে বাজার একটু কম আছে। যারা কিনতেছে তারা বললো যে বাজার আগে কম ছিল, একটু বাজার একটু মোটামুটি বলে বাড়ছে। আর আপনি বলতেছেন বাজার একটু কম আছে।
কম আছে, কম আছে, কম আছে।
কম আছে একটু, আসলে বাজারটা কম আছে। এই গরুটা আপনি কত চাচ্ছিলেন দাম?
55,000।
55,000 গরুটা দাম বিক্রি করে ফেললে কত হইলে?
বেশ চালবাম ওই 50, 48।
কাস্টমার আছে তো? হ্যাঁ, এই বাজারে কি সপ্তাহে একদিন বসে না দুই দিন?
হ্যাঁ, একদিন
একদিনই বসে। গরুর হাটটা একদিন বসে। এটা হয়েছে কি বারে?
সোমবারে।
সোমবার দিন।
স্থানীয় অভিজাত ও চলমান হাটের পরিবেশ।
হইলো ভাই কত দাম হইলো?
হ্যাঁ, এটা 52,000।
52,000 টাকা দাম হইলো।
এই যে এই গরুটা বাছুর সহ 52,000 টাকা দাম হচ্ছে। হ্যাঁ, আপনি কত হইলে ছেড়ে দিবেন?
হ্যাঁ, লাস্ট 55 হইলে বেচালাম।
লাস্ট কত হইলে আপনি ছেড়ে দিবেন? 55,000 হইলে ছেড়ে দিবেন। শুনছেন, এইটা যদি 55,000 টাকা ছেড়ে দেবে, 52,000 টাকা অলরেডি দাম হয়ে গেছে। কাস্টমার আছে এটা অনেক, সবাই দেখতেছে। এই পাশে আমার এক বড় ভাই সুন্দর দুইটা গরু নিয়ে আসছে। এই পাশে একটা গায়ে এবং একটা শাহিওয়াল ষাঁড় নিয়ে আসছে। ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই, এই গরুটা কি আপনার গলির?
গলির।
ও, এটা দাম দর কেমন চাচ্ছিলেন?
দাম তো চাইছে যে 80,000 টাকা।
80,000 টাকা। এটা কি দুধ আছে?
দুধ আছে 2 কেজি।
কয় কেজি?
2 কেজি।
এই যে এই গাড়িটা দেখছেন, গাড়িটা 2 কেজি দুধ আছে এবং 500 টাকা ষাঁড় বাছুর।
হ্যাঁ, সার বাছুর, শাহিওয়াল।
শাহিওয়াল ষাঁড়। এটা চাচ্ছেন কত আপনি? কত বলেন?
চাইছে যে 80,000 টাকা।
80,000 টাকা দাম চাচ্ছেন। কত হলে ছেড়ে দিবেন?
এই 75 চাই দেন।
75,000 টাকা হলে ছেড়ে দিবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ
আর এটা কি ঘাস টাস ঠিক মতো তো খাইবে?
হ্যাঁ, ঘাস খাইব, সব ঘাস খের সব খা।
এটা দাঁত কিরকম?
দাঁত ভালো, দাঁত 8টা আছে।
দাঁত কয়টা আছে? 8টা। আমাদের এক ভাই, তার সাথে একটু কথা বলবো। ভাই, আপনি গরু কেনার জন্য আসছেন বাজারে?
হ্যাঁ, কেনার জন্য আছি।
ও, আপনি কিরকম বাজার কেমন দেখলেন, দর দাম কেমন?
হ্যাঁ, মোটামুটি ভালোই আছে।
বাজার ভালো আছে? ও, এক দুটা কি দাম করছিলেন আপনি?
হ্যাঁ, করছি 80, 85, 84, 82, অনেক দাম করছি।
কিরকম দাম? আপনার সাথে কি দাম মিলে না বেশি চা তারা?
বনাই তারি না বেড়ানি তো বেশি চাইবো, কিনা কিনা জিনিস বেড়ানে।
ও, একটু দাম একটু বেশি ইচ্ছা তারা।
হ্যাঁ, আমরা যত জানি তারি কিনবা মোহন বোঝা ফল লেসন কিনবা।
এখন আপনি কিনবেন কটা গরু? অনেক একটাও কিনেন না এখনো?
না, বনাইতে হারি না।
এই মুন্সিরহাট বাজারে কি কিনেন না আরো অন্য অন্য বাজারে কিনেন আপনি?
করি অন্যান্য বাজার করি,
অন্য অন্য বাজারে কিনেন। এগুলো কিনা পরে এগুলো পাঠান কোথায়?
বাজারে বাজারে বেশি।
ও, অন্য বাজারে বিক্রি করেন, বুঝছি বুঝছি, আপনি একটা মাধ্যম আর কি।
হ্যাঁ হ্যাঁ
এখানে ভালো দেখে কিনেন, তারপর আবার অন্য আবার গৃহস্থের কাছে বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে এত সুন্দর তথ্য দেওয়ার জন্য আমাকে। এই হাটটা ঘুরে আমরা যেটা দেখলাম, এখানে অনেক গরু রয়েছে, শত শত হাজার হাজার গরু, অনেক বিশাল বড় একটা বাজার। এই বাজারের আপনার সবগুলো গরু মোটামুটি একটা দামের ভিতরে আছে। আমরা কথা বলছি গৃহস্থ এবং পাইকারদের সাথে। এখানে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে পাইকার এবং গৃহস্থীরা আসে, তারা এসে এখানে গরু ক্রয় এবং বিক্রয় করে। আমরা এই যে এই পাশে আরেকটা গরু দেখেন বিক্রি হচ্ছে, এই গরুটা কত দম দেওয়া হচ্ছে একটু যদি জিজ্ঞেস করতাম।
হ্যাঁ ভাই, দিবা দিবা। হ্যাঁ, যাও যাও, 45 লিখে দাও।
ভাই 45,000 টাকা নিয়ে বসে আছে এটা নেওয়ার জন্যে। আর ভাই
50 ভাঙ্গাইবা? দাও, 50 ভাঙ্গাইব।
উনি বলতেছে 50 আর উনি 50 বাইঙ্গিয়া। এই যে গরুটা, এটা গাই গরু এটা।
ভাই দাম কত হইলো? দাম কত হইলো?
দাম হইলো 47।
47। আর আপনি চাইছেন কত?
একদম 50।
একদম 50। ভাই একদম একদম 50 হইলে এই গরুটা যে কেউ নিতে পারবো। অলরেডি 47,000 টাকা দাম হয়ে গেছে গরুটা। এই গরুটা কি বিক্রি হয়েছে? বিক্রি হয়েছে না? কত এটা? 55,000 বিক্রি হয়ে গেল। এটা কি যাচ্ছে না কি গরুটা?
বয়স সমান হয়ে গেছে।
হয়ে গেছে। হ্যাঁ, এই গরুটা 55,000 টাকা বিক্রি হয়ে গেছে। গরুটা এখন কাওলা করার জন্য নিয়ে যাচ্ছে।
সীমান্তের কাছাকাছি হওয়ায় এই বাজারে পণ্য প্রবাহ স্বাভাবিকভাবে বেশি। কৃষিপণ্য, গবাদি পশু আর আশেপাশে পাহাড়ি উপকূলে মানুষজন সবাই মিলে এখানে একটা বহু সাংস্কৃতিক ব্যস্ত প্রাণচাঞ্চল্য তৈরি করেন।
ভাই এটা চেক দিয়ে হইতেছে গরুটা ভাই।
এটা বিক্রি হয়েছে কত? বেচা কিনি
বিক্রি এটা বেচছি মনে করেন 66,000।
66,000। এই যে এই গাড়িটা বিক্রি করা হয়েছে।
জি জি জি। এই যে গাভিন 6 মাস, 6 মাস গাভ এটা।
কয় মাসের গাভীর? দাঁত কয়টা এটা?
দাঁত এটা কানের দিয়ে উঠছে ওগুলা নতুন হয়েছে।
ও কানি ডবাই উঠছে।
জি জি।
67,000 বিক্রি করছে। চেকিং চলতেছে, আছে নাকি?
হ্যাঁ চেক চেক। এই যে ডাক্তার আসতেছে,
ডাক্তার অলরেডি চলে আসতেছে।
ডাক্তার শুনতে শুনতে ভাই চেক দে।
মুন্সিরহাটে আরেকটি পরিচয়, এটা শুধু কেনাবেচার জায়গাই না, এটা মানুষের গল্পের জায়গা। গরু বাছুর বেচাকরণ, স্কুলের বেতন যোগানো হয়, কারণ নতুন মৌসুমে আবার চলে আরও সংসারের স্বপ্ন এগিয়ে যায়।
তোমার গরু বলি ব্যক্তি বেচ চলছ, এরা লইয়া ওকারে রইছ। ওই ভাই আটু বাসাই কত কইছো?
ভাই দাম কত হলো গরুটার আপনার?
তোমরা এটা এটা বেড়ালে 52,000 কইতাছে।
এই যে এইটা লালটা, হ্যাঁ 52,000। আর আপনি চাইছেন কত?
হ্যাঁ 65।
চাইছেন কত? 65। এই যে ভাই এই গরুটা আপনার 65,000 টাকা চাইছে আর 52,000 টাকা। এই যে আমাদের এক চাচা আছে, উনি দাম আপনি কত দাম বলছেন? 52,000 টাকা।
আরো কইবেন ক্যামেরার সামনে কয়।
হ্যাঁ,
হ্যাঁ বলেন বলেন। হ্যাঁ 58,500 ব্যস্ত আছি ভাই, না তো 53,000।
ওর বাজার উপরের দিকে উঠতেছে, 53 উঠে গেছে অলরেডি।
হ্যাঁ যাওয়া, আমি এই ভাই দাম চাই গরু বেশি এক বেটার পছন্দ হইলে নিবো, না হইলে না নিবো।
এই যে ভাই সুন্দর কথা বলছে।
আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে এই বিশাল গরুর হাটটা একদিনে একটা এলাকার অর্থনীতি নড়িয়ে দেয়। এটাই মুন্সিরহাট।
তো ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই এটা আপনি শার্টটা আপনি নিয়ে আসছেন? ও দাম কেমন হয়েছে?
85, 80,
আর আপনি বিক্রি করবেন কত হইলে?
90,
90,000 টাকা হলে বিক্রি করবেন। এটা কি দাঁতছে?
2 দাঁত।
দুই দাঁত, তাহলে তো কাটার মতো এটা।
কাটা ফালা
কাটাও পাওয়া যাবে, পালাও যাবে। ভাইয়া 90,000 আর 85,000 দাম হয়ে গেছে। ওই যে ওই পাশে আরেকটা সুন্দর একটা ষাঁড় গরু রয়েছে, এখানে বড় বড় আরেকটা গরু এই যে পাশে আছে। এই যে দেখেন দরদাম মনে হইতেছে।
ভাই দাম টাম হইছে? কিরকম দাম হইছে? 100 ভাঙ্গি। আর আপনি?
আমি 10,000।
1.10, মানে 1,10,000 টাকা হইলে ভাইয়া ছাইরা দিব।
খারাপ বাজারের হাল
বাজারের হাল কি খারাপ?
ভাই, খারাপ 85 বিক্রি করে দেয়,
অনেকটা খুব খারাপ, অনেক খারাপ বাজার, হ্যাঁ?
একবারে খারাপ,
এখন তো আসলে বাজার খারাপ হওয়ার কারণ হয়েছে সবাই তো টাকা পয়সা দরকার, এই জন্য খারাপ।
একবারে খারাপ।
কাস্টমারই নাই,
কাস্টমার নাই, কাস্টমার এতে সব কই গেল এতিয়া আল্লাহ জানে।
কাস্টমার খুব কম, আল্লাহ জানে।
এই যে ভাই 85,000 দাম চাইতে না না দেউন লোড দেয়।
না হ্যাঁ আল্লাহ বুঝে।
বন্ধুরা, এই মুন্সিরহাট এই বিশাল গরুর হাটে দৃশ্য আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। সামনে আমরা নিয়ে এসেছি আরও চমকপ্রদ গ্রামীণ হাট বাজার ও গ্রামীণ জীবনের গল্প। চলুন আবার দেখা হবে আগামী ভিডিওতে গ্রামের গল্প, বাজারে কোলাহল আর মানুষের হাসি মুখে নিয়ে।
লেবরুন লেবরুন। ভাই এই গরুগুলো কি আপনারা কিনছেন? ও এগুলো এই যে গাড়ি ভর্তি করে এখন কোথায় নেবেন? গাজীপুর নিয়ে যাবেন এগুলা। ও এই বাজারে কি আপনারা সবসময় আসেন, এগুলো কিনে নিয়ে যান? হ্যাঁ, গাড়ি ভর্তি করে নিয়ে গেতেছেন, গাজীপুর বিক্রি করবেন। ওইখানে একটু দাম বেশি একটু। হ্যাঁ, গাজীপুর কাপাসিয়া।
গাজীপুর কাপাসিয়া বিক্রি হবে, কাপাসিয়া বাজার।
হ্যাঁ।